আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এনএসের প্রিলিমিনারি প্রস্তুতি নিয়ে কথা বলবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে অসাধারণ উপকার আপনার আসবে বলে আমার বিশ্বাস। তো আবেদন শুরু হলে আবেদন করে ফেলবেন, বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এপ্রিলের। আচ্ছা, শুরুতে একটি বিষয় ক্লিয়ার করে দিই, অনেকে জানেন বা অনেকে নাও জানতে পারেন, এনএসের সময় খুব কম দেয়। লিখিত প্রিলির এই দুটো পরীক্ষার ব্যবধান থাকবে মাত্র এক সপ্তাহ, সর্বোচ্চ হলে দুই সপ্তাহ। প্রতি নিয়োগে তারা এভাবেই করে আসতেছে। এর উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই যে আবেদনের সময় দিয়েছে মাত্র তেরো দিন। কোনো নিয়োগে কি তেরো দিন দেয় দেখেছেন? কিন্তু তারা দিচ্ছে, মানে তার মানে দ্রুত সময়ের ভেতর তারা পরীক্ষা নিয়ে নেয়। তাহলে আপনাকে প্রস্তুতি, লিখিত, প্রিলি সব একসাথে নিতে হবে, ঠিক আছে? তো চলুন মূল কথা শুরু করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে সাবজেক্ট ভিত্তিক কথা বলি, বাংলার কথা বলি, কি কি পড়বেন। আচ্ছা, এরও আগে আরও একটা বিষয় ক্লিয়ার করে দিই। প্রচুর মানুষ দেখলাম এস এম এস করছেন যে সিলেবাসের জন্য। এনএসের আসলে কোনো নির্দিষ্ট কোনো সিলেবাস নেই, তাদের নির্দিষ্ট কোনো সিলেবাস তারা দেয় না, কিন্তু তারা যেটা করে পিএসসির সিলেবাসটাকে মোটামুটি ওইভাবে অনুসরণ করে। তাদের বিগত সালের প্রশ্নগুলোকে একটা অ্যানালাইসিস করলে আমরা দেখেছি, যেহেতু আমরা বই টই বা বিভিন্ন কোর্সও করে থাকি, সুতরাং ওগুলো তো আমরা যাচাই করি, ফলো করি, সেই জায়গা থেকে দেখছি তারা মোটামুটি অলমোস্ট পিএসসিকেই ফলো করে, ঠিক আছে? তো এই হলো সিলেবাসের বিষয়, সিলেবাস কেউ আর চাওয়ার দরকার নেই। আর নাম্বার বন্টন, কোন কোন সাবজেক্টে কোন কোন পদে কত নাম্বারের পরীক্ষা হবে, সেই নাম্বার বন্টন নিয়ে ডিটেলে আমি ভিডিও করেছি, আমি লিঙ্ক দিয়ে দেবো, ওইটা দেখে নেবেন, কারণ ওইটা নিয়ে আলোচনা করলে ভিডিও আবার বড় হয়ে যাবে, তো সেই বিষয়ের কথা বলছি না। পরীক্ষা হবে লিখিত, প্রিলি, ভাইবা তিনটাই হবে, এটা ক্লিয়ার সকল পদের জন্য। এবার আসুন সাবজেক্ট ভিত্তিক বলি। প্রথমে প্রস্তুতির জন্য যে কাজটা করবেন, বিগত সালের প্রশ্নগুলোকে পড়াশোনা করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। শুধু কি বিগত সালের প্রশ্ন পড়বেন, অন্যগুলো পড়বেন না, একসাথে পড়বেন। প্রতিদিন এক ঘন্টা বা ত্রিশ মিনিট হলেও বিগত সালের প্রশ্ন পড়বেন, তাতে করে বিগত সালের প্রশ্ন থেকে রিপিট কিছু প্রশ্ন এবছরও করবে তারা, এটা সব নিয়োগের ক্ষেত্রেই হয়। তাহলে বিগত সালের প্রশ্ন পড়লে কিছু প্রস্তুতি তো আপনার হলোই, টোয়েন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট হলেও তো প্রস্তুতি হবে বিগত সালের প্রশ্ন নিয়ে। বাকি যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার অনুমান করতে পারবেন, বুঝতে পারবেন তাদের প্রশ্নের প্যাটার্ন কি, তারা কি চায়, কোথায় থেকে তারা প্রশ্ন করে, এই জ্ঞানটা আপনার ওই বিগত সালের প্রশ্ন পড়লে হয়ে যাবে। তারপর আসুন সাবজেক্ট ভিত্তিক। প্রথমে বাংলায় যেটা করবেন, বাংলায় শব্দার্থ, শব্দার্থ প্রচুর আসে, শব্দার্থ পড়বেন। তারপরে পড়বেন সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, ওগুলো খুবই আসে, ঠিক আছে? তারপরে যেটা পেরার কাজ, এটা হচ্ছে বিভিন্ন কবির বই বইয়ের নাম, যে কোনটা কাব্য, কোনটা গল্প, কোনটা উপন্যাস, রবীন্দ্রনাথের কোনটি ছোট গল্প, এরকম যে বইগুলো আছে এই রিলেটেড প্রশ্ন অনেক আসে, তো ওইগুলো নিয়ে আপনাকে পড়তে হবে। রবীন্দ্রনাথের তো কম করে হলো মানে চার পাঁচশো হবে বই, আমি এগুলো একটু মনে রাখতে পারি না, বিভিন্ন টেকনিকের ছন্দে ছন্দে আমি এই পর্যন্ত পার হয়ে আসছি। বিভিন্ন টেকনিক আছে, এগুলো ছন্দে ছন্দে মনে রাখতে হয়, কিন্তু মুখস্থ করে এক দুই করে সম্ভব না রে ভাই, চার পাঁচশো বই। যাই হোক, যেভাবে হোক আপনি ওগুলা পড়তে হবে।
তারপর বিভিন্ন পত্রিকার নাম, সম্পাদকের নাম, ঠিক আছে, ছদ্মনাম, এগুলা পড়বেন, এগুলো লাগবে। এই যতগুলো আইটেম বললাম সবগুলো কিন্তু সাহিত্যের অংশ। বাংলা কিন্তু দুটো অংশ রয়েছে জানেন, সাহিত্য। আচ্ছা, এবার ব্যাকরণে আসেন। ব্যাকরণে আসলে ব্যাকরণে কিছু বিষয়াদি রয়েছে, ব্যাকরণের টুকটাক প্রশ্ন রয়েছে। তারপর ধরুন আর হ্যাঁ, সাহিত্যের মধ্য থেকে আরেকটা অংশ রয়েছে, সেটা হচ্ছে চর্যাপদ। চর্যাপদ নিয়ে দু একটা প্রশ্ন থাকবে, এই চর্যাপদ নিয়েও পড়বেন। তারপর ব্যাকরণে আসলে ব্যাকরণটা হয় কি, এটা ম্যাথের মতন, আপনি ব্যাকরণের বিষয়গুলো যদি মাথায় একটু বসিয়ে ফেলেন, সূত্রগুলো বা টেকনিকগুলো যদি মাথায় একটু মুখস্থ করে রেখে দেন, তাহলে মানে আর কোনো কিছু ওই সাহিত্যের মতন কষ্ট করে মুখস্থ করে ধরে রাখতে হয় না। এটা ম্যাথের মতন আসলেই বুঝতে পারবেন, আপনার পদ্ধতিগুলো অ্যাপ্লাই করবেন, অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। যেমন ধরুন কি হতে পারে, সমীভবন, বিষমীভবন, তারপর বর্ণ বিপর্যয়, সমাস, কারক, তারপর ধরুন কি আছে সন্ধি, ওগুলো হচ্ছে সূত্রের মতন, কোনটা পড়লে কোনটা কি হবে, এগুলো সূত্র মাথায় থাকলে আর অন্য কিছু মুখস্থের দরকার নাই, যেটা সাহিত্যের মধ্যে মুখস্থ লাগে। তো আমার কাছে পার্সোনালি সাহিত্য থেকে ব্যাকরণ খুবই সহজ, খুবই সহজ বলতে খুবই সহজ, ঠিক আছে, কারণ ব্যাকরণ এক ধরনের সূত্রের মতন চলে, ঠিক আছে। তো এই বিষয়গুলো প্রাধান্য দেবেন, তাহলে নিশ্চিত থাকেন বাংলার শতভাগ আপনার প্রস্তুতি হবে। এই যে কয়েকটা আইটেম বললাম, ওগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন থাকবেই, এক কথায় প্রকাশ থাকবেই, ঠিক আছে। এবার সাধারণ জ্ঞান আসেন বাংলাদেশের অংশে। তো এখানে যদি আসেন তাহলে কি কি আছে, এখানে যে বিষয়গুলোকে প্রাধান্য দেবেন, কারণ সাধারণ জ্ঞান তো বিশাল সাগর, ঠিক আছে, বিশেষ করে বাংলাদেশের অংশে কি পড়বে, বাংলাদেশের সরকার ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের কৃষি সম্পদ, বাংলাদেশের জনসংখ্যা, এই চারটা টপিক আপনি লিখে রাখেন খাতায়। এই চারটা টপিক আপনি সময় দিয়ে পড়বেন, চারটাই শেষ নয়, ঠিক আছে, কিন্তু এগুলো খুবই ইম্পর্টেন্ট। তার পাশাপাশি আরও দুটো টপিক অ্যাড করবেন, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের শিল্প ও বাণিজ্য এবং বাংলাদেশের জাতীয় অর্জনগুলো। এই যে টপিকগুলো বললাম আপনি খাতায় নোট করে রাখেন, ওগুলো ধরে ধরে পড়বেন, আপনি কি যে কোনো মানে সাধারণ জ্ঞানের বইয়ে এগুলো পাবেন, ঠিক আছে। তো সুতরাং এই টপিকগুলো ধরে ধরে পড়বেন। আন্তর্জাতিকের ক্ষেত্রে যদি আসেন, প্রথমত ভূ রাজনীতি, তারপর বৈশ্বিক ইতিহাস, এই দুটো টপিকে আপনার এইট্টি পার্সেন্ট কভার হয়ে যাবে আন্তর্জাতিক। এর পাশাপাশি বিভিন্ন সংস্থার নাম, বিভিন্ন চুক্তি, যুদ্ধ, এইগুলো নোট করে করে, জাতিসংঘ, ওগুলো নোট করে করে পড়লেন, দেখবেন আপনার শতভাগ প্রস্তুতি হবে। শতভাগ বলতে শতভাগ প্রস্তুতি হবে। তাহলে এই তো গেল মেজর সাবজেক্ট গেল ইংরেজি ম্যাথ। আসলে ইংরেজি ম্যাথের নির্দিষ্ট কোনো সাজেশন দেওয়ার প্রয়োজন হয় না বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, কারণ এটা টোটালি বেসিক ভিত্তি। আপনার বেসিক যদি ভালো হয়, ইংরেজির যে অংশে যেভাবে যেভাবে ঘুরে ফিরে যে আইটেম থেকে প্রশ্ন করুক না কেন আপনি বিন্দাস অ্যান্সার করবেন, ঠিক ম্যাথের ক্ষেত্রেও। কিন্তু তারপর টপিক যদি দু একটা কথা বলেন তাহলে আমি বলতে পারি। ইংরেজির ক্ষেত্রে যদি বলি, আপনি পার্টস অফ স্পিচ আটটি রয়েছে সবাই জানেন, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই আটটি পার্টস অফ স্পিচকে তুলোধুনো করবেন। তুলোধুনো বলতে তুলোধুনো, নিশ্চিত থাকেন এই আটটির মধ্যেই আপনার দশ থেকে বারো নাম্বার কমন পড়বেই, ঠিক আছে। ইংরেজির কথা এক কথা শেষ করে দিলাম। ম্যাথের ক্ষেত্রে লসাগু, গসাগু, ভগ্নাংশ, তারপর সরল, তারপর সূচকের অঙ্ক, এই চারটা পাঁচটা আইটেম যদি আপনার প্র্যাকটিসের মধ্যে রাখেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবেন। মূল মূল কথা হচ্ছে আপনার বেসিক, এক্ষেত্রে বেসিকটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই যে কয়েকটা টপিক আমি আপনাদেরকে ধরিয়ে দিলাম, আমার মনে হয় এইগুলো যদি আপনি খাতায় লিখে লিখে সামনে রেখে রেখে ধরে ধরে পড়েন, সবগুলো পড়তে পারবেন, হয়তো নাও পারেন, কারণ সময় যেহেতু কম দেবে। আপনার যদি পূর্ব প্রস্তুতি না থাকে তাহলে কাভার নাও করতে পারেন, কিন্তু ওগুলোকে সামনে রেখে ধরে ধরে অল্প অল্প করে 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 হলেও পড়বেন, যে কি কতটুকু ছেড়ে দিবেন, কতটুকু ধরবেন। এইভাবে মাথাটা একটু চাপ দিয়ে আপনি যেহেতু বিগত সালের প্রশ্ন পড়বেন কিছুটা বুঝতে পারবেন, ওই অর্থে ওইটা মাথায় রেখে কিছু ফেলে কিছু ধরে পড়বেন, তাহলে আমার মনে হয় একটা ভালো প্রস্তুতি আপনাদের হবে বলে আমি বিশ্বাস করি। আর এই প্রস্তুতির ছাড়াও আমাদের সাহায্য নিতে পারেন। আমাদের বই আসতে যাচ্ছে, সবাই জানেন, প্রতি নিয়োগে আমরা বই নিয়ে আসি, এবার পঞ্চম বছর হবে। ঈদের পরপর দ্রুত সময়ের ভেতর আমরা দেওয়ার চেষ্টা করব, যেহেতু সময় কম দেয় তারা। লিখিত প্রিলির দুটো বই হবে, ইতিমধ্যে আমি বলছি আলাদা আলাদা দুটো বই হবে, কারণ হচ্ছে দুটো একসাথে করলে পাঁচশোর আশেপাশে কম করে হলেও হবে, কিন্তু যাদের টাকা সমস্যা তো সে তো নিতে পারবে না, হয় তার পাঁচশো টাকা দিতে হবে। আমি একটু অনুমানের কথা বলতেছি যে পাঁচশোর আশেপাশে, সে তো আর প্রিলি নিতে পারবে না। তো আলাদা করলে লাভ দুটো, প্রথমত টাকা না থাকলে সে প্রিলি নিল, ঠিক আছে, আর যে পারলো তো পারলোই, দুটো নিল। তবে পরামর্শ তো থাকবে দুটোই নেওয়ার জন্য, কারণ যেহেতু সময় কম দিবে, পরের সপ্তাহ পরের সপ্তাহে দুই সপ্তাহ সর্বোচ্চ হলে লিখিত নেবে, তাহলে একসাথে নেওয়াই উচিত। তো যাই হোক, ওগুলো নিয়ে সামনে কথা বলবো, ঈদের পরের দিন কাভার পেজ আপনাদের সামনে নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।